প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টের কথা আপনাদেরকে জানিয়ে দেব। যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, মনোযোগ সহকারে শুনবেন, কারণ মঙ্গল গোচর হতে চলেছে, যার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। এবং জ্যোতিষশাস্ত্র আরও কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আপনারা তো জানেন যে প্রতিটা ভিডিওতেই আমি কিন্তু মেন মেন পয়েন্টগুলো জানিয়ে দিই, আর যার কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের, যাতে আপনাদের দেখতে বা বুঝতে কোনো অসুবিধা না হয়। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, এটা নিয়ে অনেকেই কিন্তু চিন্তিত রয়েছেন। দেখুন, আপনাদের ভালো সময় যাচ্ছে বলে অন্যদের খারাপ সময় যেতেই পারে, অন্যদের ভালো সময় গেলে আপনাদের খারাপ সময় যেতেই পারে। আবার এটা হতে পারে আপনি হয়তো সিংহ রাশির ব্যক্তি, আপনি চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছেন, অন্যজন চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছেন না। তো অযথা এইগুলো নিয়ে আপনারা ভেঙে পড়বেন না। জ্যোতিষশাস্ত্র কি বলছে সিংহ রাশির সম্পর্কে আপনারা একবার শুনুন। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহেরা সময়ে সময়ে নিজের স্বরাশি ও মিত্র রাশিতে প্রবেশ করে, যার প্রভাব মানব জীবনে ও পৃথিবীর ওপর পড়তে দেখা যায়। জেনে রাখুন যে ভূমিপুত্র মঙ্গল 7ই জুলাই নিজের মিত্র রাশি বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে। এর পাশাপাশি এই রাশিদের ধনসম্পদ বাড়বে, আর বাড়বে সুখ ও শান্তি। আসুন জেনে নিই যে এই সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। মঙ্গল গোচরের ফলে এই সিংহ রাশির জাতকদের জন্য লাভদায়ক হতে চলেছে। এই সময়ে আপনার বুদ্ধি ও কৌশলের পর্যায় বৃদ্ধি পাবে। অতিরিক্ত অর্থ উপার্জনের কিন্তু সুযোগ পাবেন। আপনার আয় বাড়বে, পারিবারিক ও বৈবাহিক জীবন ভালো থাকবে। সম্পূর্ণ কাজ কিন্তু অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবে। সম্পত্তি সংক্রান্ত লেনদেনে লাভ হতে পারে। আপনার সাহস পরাক্রমে বৃদ্ধি হবে। অংশীদারিত্বের কাজে লাভবান হবেন। এবং মঙ্গল গোচর হওয়ার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সুখবর আসতে চলেছে এবং আপনারা বিশেষ করে সুখ ও সুবিধা বাড়বে, আত্মবিশ্বাস এই সময় বাড়বে, আর যার জন্য সব কাজে সফলতা পাবেন। সম্পত্তি বা গাড়ি কিনতে পারেন এই সময়। কেরিয়ারে ভালো উন্নতি দেখা দেবে, আর্থিক পরিস্থিতি ভালো থাকবে এবং বিদেশে যাওয়ার কিন্তু একটি সুযোগ পাবেন। আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। যদি আপনি প্রপার্টি, রিয়াল এস্টেট বা জমি সংক্রান্ত কাজ করেন তাহলে ভালো লাভ করতে পারেন। এবং মঙ্গলের রাশি পরিবর্তন আপনাদের জন্য ফলদায়ক প্রমাণিত হবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে, অর্থাৎ লটারি যারা কাটতে ভালোবাসেন তারা কিন্তু ট্রাই করতে পারেন এই জুলাই মাসে।
এবং আপনার কিন্তু ভাগ্যে কিন্তু ফটকা টাকার একটি যোগ তৈরি হয়েছে। অতিরিক্ত অর্থ উপার্জন করার কিন্তু সুযোগ আসবে, অর্থ সঞ্চয়ও করতে পারবেন এই সময়। সাহস ও বীরত্ব বাড়বে, আপনার কথাবার্তা আরও আকর্ষণীয় হবে, যার ফলে মানুষ আপনার ওপর প্রভাবিত হবে। আর বিশেষ করে যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু এই জুলাই মাসে মঙ্গল গোচর হওয়ার ফলে আপনারা ভালো খবর পেতে পারেন। আর যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা একটু এই চেষ্টা করুন। আমি বলছি না যে আপনাকে কাটলেই টাকা পড়বে, শুভ যোগ আছে, আপনারা চেষ্টা করুন, যদি পেতেও পেতে পারেন, অর্থাৎ যারা টিকিট কাটতে ভালোবাসেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি মঙ্গল গোচর হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকারা কি উপকার পেতে চলে।